কলেজে উঠলে যে নতুন হাওয়া গায়ে লাগে, বুঝিস না? তুই একদম তাকে জোরাজুরি করবি না, তাড়াতাড়ি রুম থেকে বের হ।
শিয়াম কথা শেষ করতে করতে রুমু এসে উজ্জ্বলের পিঠ খামচে ধরল।
আকস্মিক ব্যথায় উজ্জ্বল সরে দাঁড়াতে রুমু কক্ষ ছেড়ে বেরিয়ে যায়।
মেয়েটা এখানে
স্থির হয় না, এক ছুটে পালিয়ে যায় অন্য কক্ষে।
দিশাহীন হয়ে
খুঁজতে থাকে তার বান্ধবী সুরাইয়াকে। সুরাইয়া কাচুমাচু মুখ করে দাঁড়িয়েছিল রান্নাঘরে। রুমুকে দেখে তাড়াতাড়ি এসে বলে, ঠিক আছিস তুই? বেইমান কোথাকার, তোর বাসায় এসেছিলাম নোটসগুলা নিতে, আর তুই আমাকে হায়নার মুখে ছেড়ে দিলি।
কথাটি বলল রুমু।
সুরাইয়া বলে, কসম করছি আমি জানতাম না উজ্জ্বল ভাইয়া আমাদের বাড়িতে আসবে, এর আগে কখনো আসেনি। উজ্জ্বল ভাইকে দেখে আমি নিজেও অবাক হয়ে গেছি। রুমু বলল, আমি বাড়ি গেলাম, তোর সাথে আমার আর কোনো কথা নেই, ইতর মেয়ে। রুমু রাগ ঝেড়ে বেরিয়ে গেল। কোনো মতে রাস্তায় উঠে বাড়ির উদ্দেশ্যে হাঁটা শুরু করলো। উজ্জ্বল তাকে ছোটবেলা থেকেই আদর যত্ন করে। তাদের দুই পরিবারের আকাশ পাতাল ঝগড়া বিবাদের মাঝে রুমুর প্রতি উজ্জ্বলের আন্তরিকতা ছিল অন্যরকম। কিন্তু এই ব্যাটার মনে যে এতটা ছিল তা মোটেও আন্দাজ করেনি সে। পরের দিন সকালে রুমুর ঘুম ভাঙতে দেখতে পেল তার মাথার কাছে একটি প্যাকেট। কক্ষে সে একাই থাকে। এই প্যাকেট তাকে কে দিল? আজ তো তার জন্মদিন নয় যে কেউ তাকে উপহার দিয়ে যাবে।
হাতের
প্যাকেটটি উল্টে পাল্টে দেখতে এমন সময় কক্ষে আসে তার বড় ভাবি আনিকা।
রুমুর
প্যাকেটের দিকে তাকিয়ে বললেন, সুরাইয়া এসে তোকে এটা দিতে বলল, আমাকে খুলতে বারণ করেছে, তোর জন্য নাকি স্পেশাল গিফট। আচমকা মুখটা খুশিতে ভরে গেল রুমুর। সুরাইয়ার মাধ্যমে তার প্রেমিক মাহমুদ ছাড়া আর তো কেউ উপহার পাঠায় না, তবে কি মাহমুদ পাঠিয়েছে? আনন্দে পুলকিত হয়ে দ্রুত বিছানা ছাড়ল মেয়েটা। আনিকা কক্ষ ছেড়ে বেরিয়ে যেতে দ্রুত দরজা বন্ধ করে বসলো সে। একটি শপিং ব্যাগ বেশ পরিপাটি করে পিন লাগানো। দ্রুত হাতে পিন খুলতে খুলতে দেখতে পেল একটি শার্ট। শার্টটি হাতে তুলতে চমকে যায় মেয়েটা। কি বীভৎস! হলুদ রঙা শার্টটা রক্তে মাখামাখি, কয়েকটা জায়গা ছিঁড়ে আছে। সকাল সকাল ঘুম ভাঙতে এমন পরিস্থিতিতে মাথাটা ফাঁকা ফাঁকা লাগলো তার। সুরাইয়া এসব কেন পাঠালো?
উজ্জ্বলের
উজ্জ্বলের হাতের রক্ত শুকিয়ে আছে, কপাল বেয়ে ঘাম ঝরছে, তার রাগ হাঁসফাঁস এখনো কমেনি। শিয়াম উজ্জ্বলের কাঁধে হাত রাখতে চেতে উঠে ছেলেটা।
উজ্জ্বল
বলে উঠে, কি সমস্যা? শিয়াম বলল, আর কতক্ষণ বসে থাকবি, উঠে গিয়ে হাত ধুয়ে নে।
উজ্জ্বল
উঠল না। তার আশেপাশে থাকা বন্ধুরা সবাই একে অন্যের নজর বুলালো।
দীপু
বিরক্ত হয়ে বলল, উজ্জ্বল তোকে বলেছিলাম আমরা মারি, শালাকে একদম চটকে দেব, তুই একা কেন মারলি? তোর কোনো কন্ট্রোল নেই মাথায়, যা আসবে তাই করবি। উজ্জ্বল বলল, শান্তি বুঝিস, মনের শান্তি, দুইবার ওয়ার্নিং দিলাম, শুনলো না।
দীপু
দীপু বলল, ওকে মেরে কি হবে, রুমু তো নিজেই এসব করছে, মাহমুদ চলে গেলে আরেকজনকে ধরবে।
মা
আশ্চর্য, ওর বড় ভাই কি এসব দেখে না, নাকি বোনের খেয়াল রাখে না?
না
উজ্জ্বল কিছু বলল না, দ্রুত উঠে গিয়ে ওয়াশরুমে গেল।
দীপুকে সাথে করে নিয়ে গেল।
উজ্জ্বল
উজ্জ্বল বলছে, হ্যান্ডওয়াশটা পুরো খোল। দীপু বলল, পুরোটা খুলে কি হবে?
উজ্জ্বল দে।
উজ্জ্বল বলল, আমার হাতে ঢেলে দে। দীপু বলল, এটা আমি কালকে কিনে এনেছি, অপচয় করে না দোস্ত, আম্মা যদি দেখে হ্যান্ডওয়াশ গায়েব তাহলে আমাকে ছুঁড়ে মারবে।
উজ্জ্বল
উজ্জ্বল প্রচণ্ড বিরক্ত হলো, নিজ হাতে বোতলটি খুলে ঢেলে দিল সবটা নিজের হাতে, যেন মনে হচ্ছে তার হাতে কয়েক বছরের ময়লা, তাই সে সাফ করছে।
যেন হাত
হাত ধোয়া শেষে মুখে ক্রমশ পানির ছিটা দিল উজ্জ্বল।
অস্বস্তি
স্বস্তি ছাড়িয়ে কিছুটা স্বস্তি পেল শরীরে।
আয়নায়
আয়নায় নিজেকে একবার পরখ করে ক্ষুব্ধ হাসল সে।
আমাকে
আমাকে উজ্জ্বলিত করে তুমি এড়িয়ে যাচ্ছ, বোকামি।
এই
এই উজ্জ্বলের বদলতে তোমার জীবন যে উজ্জ্বলের আলোয় ভরে যাবে। তোমার জীবনে উজ্জ্বল আছে তো আলো আছে, উজ্জ্বল নেই তো আলো নেই। রাতে চুপচাপ ছাদে বসে রুমু। প্রচণ্ড ভ্যাপসা গরম, সাথে ইলেকট্রিসিটিও ইদানিং বেকায়দায় ফেলেছে সবাইকে। এই আছে তো এই নেই। সকাল থেকে মাথায় দুশ্চিন্তা ঘুরছে রুমুর। মাহমুদের খোঁজ তার নেওয়া হয়ে গেছে, তাকে যে উজ্জ্বল পিটিয়েছে তার আর বুঝতে বাকি নেই। হঠাৎ আবছা আলোয় মানব অস্তিত্ব টের পেয়ে ভয়ে কুকড়ে যায় রুমু।
এই
এই মুহূর্তে ছাদে কেউ থাকার তো কথা না, থাকলেও নিশ্চয় সিঁড়ি দিয়ে উঠবে, কিন্তু অস্তিত্বের দেখা মিলল ছাদের এক কোনায়। সে চাঁদের আলোয় বাড়তি লাইট আনার প্রয়োজন বোধ করেনি, কিন্তু এখন তো মনে হচ্ছে পড়েছি মহাবিপদে। কাঁপা কাঁপা গলায় সে বলে, কি? অপর পাশ থেকে কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। ভয় বাড়ল মেয়েটার। দোয়া দরুদ পড়ে পিট পিট পায়ে এগিয়ে যায় সিঁড়ির ঘরের দিকে। সে যতবার পা বাড়াচ্ছে মানব ছায়াও তার দিকে এগিয়ে আসছে। দ্রুত পায়ে সিঁড়িতে পা ফেলতে আচমকা অজ্ঞাত কেউ চেপে ধরল তাকে, টেনে হিঁচড়ে নিয়ে গেল ছাদের অন্য পাশে।
টেনে অনেক
চেষ্টা করেও মেয়েটা নিজেকে ছাড়াতে ব্যর্থ। আজকের মতো শেষ পর্ব ১।
তোমাদের ইন।
তোমাদের কাছে আজকের কোশ্চিন, তোর মেয়ে কে কাকে বলেছিল? অবশ্যই তোমরা কমেন্ট করবা।